Krishak Bandhu প্রকল্পে রাজ্যর সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা দেওয়ার প্রসেস শুরু করে দেওয়া হয়েছে রাজ্যর কৃষি দপ্তরের তরফ থেকে। রাজ্যর কৃষি দপ্তরের তরফে কৃষক বন্ধু প্রকল্পে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা তার ফাইনাল তারিখ আজকে প্রকাশ করে দিয়েছে নবান্ন। এবং যে সমস্ত কৃষকেরা দুয়ারে সরকার ক্যাম্পে এই কৃষক বন্ধু প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছেন তাদেরকেও টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা, এই রবি মরশুমের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। তো কবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন এবং কোন কোন জেলার কৃষকেরা আগে টাকা পাবেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্পে বড় খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কবে দেবে তা নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকদের মনে প্রশ্ন জেগেছিল। তবে চিন্তার দিন এবার শেষ। অবশেষে সরকারের তরফে কৃষকদের জন্য এলো খুশির খবর। কবে থেকে দেওয়া হবে এই দ্বিতীয় কিস্তির টাকা, এবার দিনক্ষণ জানালো রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্প হলো এমন একটি প্রকল্প যার মধ্যে রাজ্যই শুধুমাত্র কৃষকরা কৃষিকাজের জন্যই আর্থিক সাহায্য পেয়ে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের চার হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য দিয়ে থাকে। প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের ব্যাংকে টাকা দিয়ে থাকে। খারিফ সিজনে এবং রবি সিজনে বছরে ছয় মাস পর একটি করে কিস্তির দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা, এই প্রকল্পের অধীনে এক একর বা তার বেশি চাষযোগ্য জমির ক্ষেত্রে কৃষকরা বার্ষিক মোট পাঁচ হাজার টাকার অনুদান পাবেন। এক একরের কম চাষযোগ্য জমির ক্ষেত্রে কৃষকরা বছরে চার হাজার টাকা আর্থিক সহায়তা পাবেন। আঠেরো থেকে ষাট বছর বয়সী সুবিধাভোগী কৃষকের মৃত্যুর ক্ষেত্রে তার বৈধ উত্তরাধিকারী দু লক্ষ টাকার অনুদান পাবেন। এই অক্টোবর মাসে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা দেওয়ার প্রসেস শুরু করে দেওয়া হয়েছে। এরই মধ্যে জানিয়ে দেওয়া হলো কবে ঢুকবে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। ব্লক অফিস সূত্রে জানানো হয়েছে, আর অপেক্ষা করতে হবে না কৃষকদের। সমস্ত কৃষক যেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি আপডেট করে রাখে, নয়তো টাকা ঢুকবে না ব্যাংকের অ্যাকাউন্টে। দু হাজার পঁচিশ সালে এবার রবি মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে অক্টোবর মাসে। ব্লক অফিস সূত্রের খবর, এক্ষেত্রে পুরনো কৃষকদের টাকা তুলনামূলক আগে দেওয়া হবে। নবান্ন থেকে সবুজ সংকেত পেলেই অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকেই শুরু করা হতে পারে টাকা দেওয়ার কাজ। যেসব কৃষকরা সম্প্রতি হওয়া দুয়ারে সরকার থেকে আবেদন করেছেন, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার বিষয়ে কিছুটা বিলম্ব হবে বলেই জানিয়েছে ব্লক অফিস।